নজর রাখবো পরবর্তী সংবাদে। বর্তমানে রাজ্য সরকার যেখানে রাজ্যের রাস্তার যাতায়াতের ক্ষেত্রে উন্নত ব্যবস্থা নিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের বেশ কিছু এলাকা কিন্তু একেবারে রাস্তার বেহাল দশা চিত্র লক্ষ্য করা যাচ্ছে। তবে এরই মধ্যে এগারো নম্বর মান্দাই বিধানসভার মান্দাই আরডি ব্লকের অধীন মহেশপুর বৈদ্য কোবরাপাড়া দীর্ঘদিন যাবৎ এই বৈদ্য কোবরাপাড়ার রাস্তাটি একেবারে বেহাল দশা রয়েছে। এই রাস্তাটি দিয়ে ললিত বাজার টু রাজচন্তায় ভীষণ বাড়ি এবং বণিক্য চৌমুহনী হয়ে জিবি হাসপাতাল পর্যন্ত যাওয়ার এই রাস্তাটি কিন্তু দীর্ঘদিন যাবৎ এই রাস্তাটি খারাপ হয়ে রয়েছে সংস্কারের অভাবে। রাস্তার পিচ উঠে গিয়ে নিচের ইট সুরকি এমনকি মেডিলিং পর্যন্ত বেরিয়ে গেছে। তারপরও রাস্তা সংস্কারের জন্য কোনো উদ্যোগ গ্রহণ করছে না সংশ্লিষ্ট প্রশাসন। চলতি বর্ষার মরশুমে আরো ভীষণভাবে খারাপ অবস্থা হয়ে যাবে রাস্তাটি, জানালেন এলাকারই একজন ব্যক্তি। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে কি বলছেন তারা শুনুন।
কতদিন ধরে এই রাস্তাটি ভাঙা ছিল?
এটা তো বহুত দীর্ঘদিন ধরিয়া এই রাস্তা বাংচুর আসলো।
হুম
এই রাস্তা বাংচুর খুব মানুষের শিশুরা স্কুলের যাওনের অসুবিধা চলতেছে।
হুম হুম
এখন তো বর্ষাকাল সিজন আয় পড়ছে, আবার এই বর্ষাকাল সিজনে আবার যদি ঠিক না হয় বেশি খারাপ হয়ে যাব।
হুম হুম হুম
এ কারণে আমরা আবেদন করি বর্তমান সরকারকে
হুম
যতটুক পারে ইমিডিয়েটলি এ কাজ করার জন্য।
হুম হুম। এই রাস্তাতে কইতে কই যায়
এ রাস্তা যায় ললিত বাজার টু রাজসন্তায়, কিসংবাড়ি, বনগচমনি এ রাস্তা যায়।
রাস্তা? হুম হুম। জি জি।
হ্যাঁ, জিবি অব্দি যাওয়া যায়।
হুম। মানে এখন এর আপনারা স্কুল কলেজ অফিস কাছারি এমনি হাসপাতাল যাওয়া অনেক অসুবিধা চলছে রাস্তা ভাঙার জন্য।
হ, বেশি তো অসুবিধা চলতেছে, মারাত্মক।
হুম
কোনো না অ্যাক্সিডেন্ট হইতে পারে, এমন মেডেলিং উঠতে রয়েছে।
হুম হুম
এ কারণে আমরা আবেদন করি যত তাড়াতাড়ি হোক সম্ভব রাস্তা ঠিক করার জন্য সরকারকে আবেদন করে।
হুম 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 এই কোন ব্লক অন্তর্গত?
আর এটা আমরা মান্দাই ব্লক অন্তর্গত।
মালদা ব্লক না?
হুম।
এই এলাকার নাম?
এলাকার নাম মহেশপুর বৈদ্যকোবরা।
মহেশপুর।
হ্যাঁ, আমার নাম কৃষ্ণ দেববর্মা।
আপনার নাম?
আপনারা শুনলেন সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য। তবে এই ক্ষেত্রে বলা যায় দীর্ঘদিন ধরে এই রাস্তার বেহাল দশা এবং পাশাপাশি বলা যায় উন্নয়ন যেন একেবারে ব্রাত্য মান্দাই বিধানসভার মান্দাই আরডি ব্লকের মহেশপুর বৈদ্য কোবরাপাড়ায়। কিন্তু এই ভগ্নদশাগ্রস্ত এই গুরুত্বপূর্ণ রাস্তা বর্তমানে চলাচলের জন্য একেবারেই অযোগ্য হয়ে পড়েছে। ফলে যান চলাচলের পাশাপাশি পথচারীরা নিত্যদিন চরম দুর্ভোগ দুর্দশার সম্মুখীন হচ্ছেন। বহুদিন যাবৎ ভগ্নদশাগ্রস্ত এই রাস্তার বেহাল দশা বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দা কৃষ্ণ দেববর্মা। একেবারেই বলাই বাহুল্য যে এই ভগ্নদশাগ্রস্ত রাস্তা জনিত কারণে স্থানীয় সাধারণের পাশাপাশি যারা পথচলতি মানুষ রয়েছেন বা যারা যানবাহন চলাচলের ক্ষেত্রে কিন্তু প্রতিদিন দুর্ভোগের সম্মুখীন হতে হচ্ছে। যেহেতু বর্ষার মৌসুম আসন্ন, এরই আগে অনতি বিলম্বে যদি মান্দাই আরডি ব্লকের মহেশপুর বৈদ্য কোবরাপাড়ার এই রাস্তাটি সংস্কার করা হয় সেই দাবি তুলছেন এলাকাবাসীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।